নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানালাম। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। তো এখন বাজে 7:10। তো এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করলাম। বন্ধুরা, আমার এই ব্লগ যদি আপনাদের ভালো লাগে তবে আমাকে ফলো করুন আর অনেক অনেক ভালোবাসা দিন, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। সকালবেলা রোজকারের মতো রুটি বানিয়ে নিচ্ছি, আর ওইদিকে মা নিয়ে বসেছে আনাজ। মা ওখানে আনাজ কাটছে আর আমি এখানে আটাটা মেখে নিয়েছি। এবারে রুটি হবে, তবে সবাই কিন্তু রুটি খাবে না। জলখাবারে কেউ ভাত খায়, কেউ রুটি খায়, আবার কেউ ডিম পাউরুটি, কেউ আবার চপ দিয়ে মুড়ি। তো বিভিন্ন রকমের খাবার হয়। তবে আজকে হচ্ছে রুটি, সাথে হচ্ছে আলু কপি ভাজা। সবাই কিন্তু একরকম খাবার খায় না। তো এখানে আলু কপি ভাজাটা হয়ে গেছে, আর মাঝখানটা ওই রকম একটু ফাঁকা করে দিলে তেলটা পুরো ঝরে নিচে পড়ে যায়। তো এখানে আমার রুটি বেলা হয়ে গেছে। আর রুটি যদি না ফোলে আমার একদম ভালো লাগে না। আমি চেষ্টা করি যে প্রতিটা রুটি যেন আমি ফোলাতে পারি। তো সকালে প্রাথমিক কাজ যা ছিল মোটামুটি করে এখানে মা আর আমি চা নিয়ে বসেছি। তো সাথে আছে আমার গরম গরম রুটি, আর এদিকে বাবা কিন্তু তেলে ভাজা নিয়ে এসেছে, আর ওই দেখুন আলুর তরকারি। তাহলে সকালবেলা কত রকমের জলখাবার হলো বন্ধুরা, দেখলেন তো? চপ দিয়ে মুড়ি, আলুর তরকারি, আলু ফুলকপি ভাজা, আবার রুটি। তো এই হলো সকালের ঝামেলা। সকালে জলখাবার খাওয়ার পর এখানে আলু ফুলকপির পোস্ত হচ্ছে।
গাড়িটাও তো খেয়েছে
কুকুরে
কুকুরে গো, মিঠুর গাড়িটাও খেয়ে নিয়েছে, সিট ফিট সব। ভাই বলে গেল।
কালকে রাত্রে গ্যারেজেই বন্ধ ছিল তো।
বল, ওইতে কখনো খায়?
কি অবস্থা বলুন তো, এক রাতে দুটো কুকুর মিলে। এদিকে গ্যারেজে চাবি দিতে গিয়ে দেখা হয়নি যে ভেতরে কুকুর ছিল। তো দুটো কুকুর মিলে পুরো গাড়ির মডগার্ড একদম নষ্ট করে দিয়েছে। আর তারপর কাকুমণি রোজের বাজার কিছুই পেল না, শাক আর লঙ্কা নিয়ে উপস্থিত হলো। আজ আমাদের কেনাকাটা করার কথা আছে। তো কেনাকাটা করার এটা হচ্ছে প্রথম পর্ব। তো প্রথম দিন আমরা বেরিয়ে পড়েছি। তো প্রথমেই চলে এলাম Serampore এ ফ্যাশন সিটি। তো এখানে দেখব যে কি কি কালেকশান এসেছে। আর এদিকে নাতনি ঠাকুমার হাত ধরে ভেতরে ঢুকিয়ে নিচ্ছে।
তো প্রথমেই ঢুকে আমি কুর্তির দিকে হামলে পড়লাম। আমার একটু হালকা লাইট কালার খুব পছন্দ, তো আমি কুর্তি সাদা রং দেখে ঝাঁপিয়ে পড়লাম এবং এটা আমি নিয়েও নিয়েছি। এদিকে ঠাকুমা তার নাতনির জন্য টি শার্ট দেখছে। সুন্দর সুন্দর এখানে কালেকশন এসেছে দেখলাম বাচ্চাদের। তো মেয়ে একটা ব্যাগ নিয়ে নিল আর বলছে যে আমাকে এবার ছেড়ে দাও, আমি নিজের মতো করে শপিং করব। তো আজকালকার বাচ্চাদের কিচ্ছু শেখাতে হয় না, তারা সবটাই জানে। তো এখানে দেখুন আমরা সবাই জামা কাপড়ের কালেকশান দেখছি এবং খুব সুন্দর সুন্দর এখানে কালেকশান কিন্তু এসেছে। তারপর মেয়ে আমাকে টেনে নিয়ে এখানে এলো, বললো যে মা আমার এটা খুব পছন্দ। আর আমার একটু ঝিকঝাক জামা খুব একটা ফেভারিট বা পছন্দের নয়, তাই ওকে আমি বললাম যে এই জামাটা নিস না, এমনিতে দেখতেও ভালো লাগছে না। আর ওর একটু ঝিকঝাক দেখে ভাবলো যে মা এটা আমি নেব, খুব সুন্দর দেখতে। তারপর সামনে যখন নিলাম তো দেখলাম যে ভেতরে মানে কটন ছিল না, অস্ত যেটা থাকে ওটা খুব একটা ভালো ছিল না। তো যার জন্য ওকে বললাম যে এটা নিস না। তারপর আমরা চলে এলাম শাড়ির কাউন্টারে। শাড়িগুলোকে দেখছিলাম যে খুব সুন্দর সুন্দর শাড়ি এখানে আছে। বাচ্চাদের এবং বড়দের কালেকশান কিন্তু খুবই ভালো এসেছে, তো আমার তো ভীষণ ভালো লাগলো। এখানে দেখুন বাচ্চাদের জামার যে সেকশানটা, তা সেখানেও দেখছিলাম যে খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। আর বাচ্চা মেয়েদের, বিশেষ করে বাচ্চা মেয়েদের। তারপর নাতনি আর ঠাকুমা মিলে ব্যাগের কালেকশান দেখতে শুরু করলো, আর আমি আমার কর্তামশাই জলের বটলের কালেকশান দেখলাম। তো তারপর আর সেরকমভাবে কোনো ভিডিও নিতে পারিনি, কারণ কি ওরা বলল যে ভিডিও নেওয়া অ্যালাউ নয়। তো যাই হোক, ভিডিও তো বন্ধ করে দিলাম। তো তারপর ওখান থেকে বেরিয়ে আর একটা দোকানে এলাম, যেখান থেকে কিছু কুর্তির কালেকশান দেখছিলাম। তো বিভিন্ন রকম লং গ্রাউন্ড দেখালো আর থ্রি পিস দেখতে চাইলাম। তো থ্রি পিসের একটা প্রবলেম হয় কি, আমি তো খুব লম্বা, তো আমার পা প্যান্ট খুব শর্ট হয়ে যায়, যার জন্য থ্রি পিসটা আমি ট্রাই করলাম না। কারণ কি এর আগে একবার নিয়েছিলাম থ্রি পিস, আমার পা প্যান্ট ছোটো হয়ে গেছিলো। তো আমি মানে চেষ্টা করি তৈরি করেই পরার। তো আমি বললাম যে থ্রি পিস আর দেখাতে হবে না। তো তারপর বিভিন্ন রকম গ্রাউন্ড দেখালো, কিন্তু জিনিসের কোয়ালিটি এবং জিনিসটা খুবই সুন্দর ছিল।
তো তারপর চলে এলাম কিছু টি শার্ট দেখার জন্য ছেলেদের। তো আমাদের তো অনেক কিছু দেওয়া থাওয়ার থাকে, তো কিছু টি শার্ট দেখলাম কালেকশান। তো টি শার্টের কালেকশান খুব একটা খারাপ ছিল না, ভালোই লাগলো। এদিকে নাতনি তার দাদুদের জন্য জামা পছন্দ করে দিচ্ছে। একমাত্র নাতনি তার দাদুদের সাথে বন্ডিং কিন্তু দারুণ। বন্ধুরা, পুজোতে এখন অনেক দিন মানে অনেক বেরুতে হবে, কারণ কি একদিনে তো সব কেনাকাটা কমপ্লিট হয় না বা হতেও চায় না। তো যার জন্য আবারও আমরা বেরুবো কেনাকাটার জন্য। তো এটা প্রথম পর্ব ছিল, এবার দ্বিতীয় পর্বের জন্য আপনারা অপেক্ষা করুন, আমরা কোথায় যাই, কি কেনাকাটা করি সবই আপনাদের পুরো ডিটেলসে দেখাবো। তো বন্ধুরা, আমাদের সাথে থাকুন, পাশে থাকুন আর আমাদের সাপোর্ট করুন। কেনাকাটা করে যখন বেরোই তখন একদম বিকেল হয়ে গেছে, আর এদিকে পেটে ছুঁচো ডন মারছে, এত খিদে পেয়ে গেছে যে কি বলবো। দেখুন নাতনি এখানে জল খেতেই শুরু করে দিয়েছে। তারপর চলে এলাম আমরা RMS মাঠে, কারণ কি একটু ফুচকা ফুচকা মন করছিল, তাই এখানে চলে এলাম ফুচকা খেতে। তো এখন আমি এডিট করছি, আমার এই ফুচকার আলু মাখা দেখে এখনই খেতে ইচ্ছে করছে। ফুচকা তো অলওয়েজ একদম, তাই না বন্ধুরা? তো যাই হোক, আমার তো মানে খাবারের ভিডিওটা দেখে মনে হচ্ছে ফুচকা যদি কেউ এখন দেয়, এখনই রাত্রেবেলা ফুচকা খেয়ে নেব। তো ফুচকা খাওয়ার পর চলে এলাম এই ঘুগনি দাদার কাছে। দাদা আমি ভিডিও করছি দেখে বলল, ভালো করে ভিডিও করো বোন, যাতে করে আমরাও দেখতে পাই। তো আমার কথাটা শুনে খুব ভালো লাগলো, আর অনেক ভিডিও করা সত্যি এনার্জিও পেলাম। তো এখানে আমি ঘুগনি বলেছি আর এক প্লেট বলেছি পাপড়ির চাট। তো ঘুগনিটা মায়ের জন্য অর্ডার করেছিলাম আর পাপড়ির চাট করেছি আমার জন্য। আর এদিকে কর্তামশাই মেয়েকে নিয়ে চলে গেছে মনজিনিসে। ওখানেও কোনো পেস্ট্রি, কেক বা কোনো প্যাটিস এরকম কিছু খেয়ে নেবে। আর আমরা বললাম যে আমরা RMS মাঠে যাচ্ছি। তো এদিকে খাওয়া দাওয়ার পর চলে এলাম আইসক্রিম খাওয়ার জন্য। তো এই দাদাকে আপনারা হয়তো অনেকেই চিনবেন, RMS মাঠে একদম সামনেই থাকে। খুব সুন্দর সুন্দর আইসক্রিম কিন্তু এনার কাছে পাওয়া যায়। তো তা আমার সবথেকে ফেভারিট ছিল নাটি রোল। তো নাটি রোলটাই আমি এনার কাছে গেলে বারবারই খাই, আমার তো দারুণ লাগে বন্ধুরা, আপনাদের কেমন লাগে? তো যাই হোক, আমি এখান থেকে চলে এলাম খাওয়া দাওয়ার পর জুতোর দোকানে। এখান থেকে বাবা সেজো কাকুমণি আর ন কাকুমণির জুতো নিলাম, কারণ কি ওরা এক প্যাটার্নেরই জুতো পরে এবং ওটা পরেই ওরা অভ্যস্ত, তাই এখান থেকেই নিতে হলো। আর এদিকে দোকান থেকে বেরিয়েই দেখি ডাল ভাজা, মানে ডাল বড়া ভাজছিল। তো মা আমি আমরা সবাই একটা করে নিলাম। আর এত গরম ছিল, খেতেও খুব ভালো লাগছিল। মেয়ে তো হু হা হু হা করতে করতে খেয়ে নিল। তো তারপর চলে এলাম আমরা এলিটে। তো এলিটে গিয়ে দেখলাম যে প্রচুর জুতোর কালেকশান ছিল এবং আগের বছরে তো একদম শেষের দিকে গেছিলাম, তাই সেভাবে কিছু পাইনি। যেহেতু আমি লম্বা, আমি ফ্ল্যাট জুতোই পছন্দ করি। তো এবারে প্রথমের দিকে গেলাম, জুতো আমি অনেক ভালো কালেকশান দেখতে পেলাম। আর মেয়ে তো ঢুকেই জুতো পছন্দ করে নিয়েছে। আর মা এখানে দেখছে হচ্ছে ব্যাগ। মায়ের ভীষণ ব্যাগ পছন্দের একটা জিনিস, মা যেখানেই যায় সেখানেই গিয়ে আগে ব্যাগটা দেখে। আর আমার হচ্ছে জুতো, আমার জুতো ভীষণ ভালো লাগে। তো আমার এইটাই ফ্ল্যাট ছিল এবং খুব ভালো লাগলো, তো আমি এটা নিলাম। আর আরেকটাও জোড়া, আমি আরেক জোড়াও নিয়েছি, সেটা আমি পরে দেখাচ্ছি। এদিকে মেয়ে আরেক জোড়া জুতো পছন্দ করে নিল। আমি এক জোড়া জুতো পছন্দ করেছি আর এখানে আরেক জোড়া জুতো পেয়ে গেছি। তো এটা আমার ভীষণ ভালো লাগলো, একদম ফ্ল্যাটের ওপর এবং পরে ভালো লাগছে। তো বন্ধুরা কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো কেনাকাটার পর আর সেভাবে কোনো ভিডিও করা হয়নি, একদম বাড়ি চলে এসেছি আমরা। আর বাড়িতে এসে মেয়ের প্রথম আর প্রধান যে কাজটা ছিল সেটা হলো গিফট ওপেন করা। কি গিফট পেলাম, বাচ্চাদের একটা কিউরিসিটি থাকে। তো ও বলছে যে মা কখন বাড়িতে গিয়ে আমি গিফটটা ওপেন করব। তো মন শান্তি হলো, গিফটটা ওপেন করেছে এবং মিল্টনের একটা জলের বোতল ছিল এবং ভালো ছিল বোতলটা, খারাপ না।
তো তারপর ঢুকে গেলাম রান্নাঘরে। চা খাওয়ার পর চলে এলাম রান্নাঘরে, ছোলার ডাল হচ্ছে। তো ছোলার ডাল হয়ে গেছে এবং তারপর একদম নিচে চলে গেলাম ঠাকুর ঘরে। রাত্রেবেলায় আমি ঠাকুরের বাসনটা মেজে রাখি। রাত্রেবেলা বাসনটা মেজে রাখলে সকালে খুব সুবিধা হয়, যেহেতু আমাদের টাইমের মধ্যে সব কাজ করতে হয়, তাই রাত্রেবেলায় বাসনটা মেজে রেখে দিই আর সকালে বাবা বাসনটা ধুয়ে নেয়। তো বন্ধুরা, এই হলো আমাদের 350 বছরের পুরনো নারায়ণ। এই হচ্ছে আমার ঠাকুর ঘর। দেখতে দেখতে রাত্রি 10:30 বেজে গেছে। তো এখন আমি স্যালাডটা কেটে নিচ্ছি এখানে। কারণ কি বন্ধুরা, একটা কথা বলি, এই যে স্যালাড, এতেও কিন্তু দু রকমের ভাগ আছে। কেউ গোল পেঁয়াজ খায়, কেউ আবার এমনি গোটা পেঁয়াজ খায়। তো আমাদের বাড়িতে যাই হোক না কেন সবেতেই কিন্তু দু রকম তিন রকমের ব্যাপার সব করতে হয়। তো এখানে আমি এখন স্যালাডটা কেটে নিলাম। তো এই যে এখানে গোল পেঁয়াজ কাটা হয়েছে, আর এখানে কেটেছি হচ্ছে গোটা পেঁয়াজ আর একটু লেবু। তো রাতের এটা হলো স্যালাড, যেটা আমাদের রোজই সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করি। একদিকে মা তলায় সবাইকে খেতে দিচ্ছে, আর আরেকদিকে আমি বিছানাগুলো একের পর এক সব করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুনি ছিল। সবাই ভালো থাকবেন। জয় শ্রী মাধব।